নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবার, সূর্যোদয় পাঁচটা একুশ, সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন, দ্বাদশী রাত্রি তিনটে তেতাল্লিশ, পুনর্বসু নক্ষত্র রাত্রির আটটা তেত্রিশ, ব্যতিপাত যোগ রাত্রি নটা উনিশ, কৈলবকরণ দিবা তিনটে পঁয়তাল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রি তিনটে তেতাল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর বুধ। আজকে চন্দ্র পুনর্বসু নক্ষত্রে আর রাত্রির আটটা তেত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। আর সিংহে অবস্থান করছে রবি, কন্যায় অবস্থান করছে শুক্র আর কেতু, আর আর সপ্তমে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ তিরিশে ভাদ্র তেরোই তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে উন্নতির জোয়ার। তবে তাদের রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শরীর সম্পর্কে বিশেষভাবে চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার ব্যবহার খারাপ হতে পারে, মাকে নিয়ে ভাবনা চিন্তা করুন। সিংহ রাশি আজকের দিনে মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতাও আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, প্রভূত কর্মের আগমন, নিজ দক্ষতা বলে নিজেই উপার্জন বৃদ্ধি করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা নতুন মাত্রা দিয়ে যাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতামূলক সম্পর্ক তৈরি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করব। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা সন্ধান আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্য করবে, তেমনই আজকের দিনে আপনার ভাতা ভগিনীরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি লক্ষ্য করবেন। তবে আপনার সন্তানের অতিরিক্ত মানসিক উচ্ছ্বাসা আপনার কিছুটা কিছুটা খারাপ লাগবে, আপনার কিছুটা চাপের কারণ হতে পারে। তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সিংহ রাশি সিংহ রাশি আপনার নিজের জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকতে পারে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। শনির দৃষ্টি সিংহ রাশির ওপর থাকায় আপনার পেটের গণ্ডগোল আসতে পারে, আপনার সিজন চেঞ্জের সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, একাধিক শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনাকে জীবনে বিরাট উন্নতির পদে নিয়ে আসবে, আপনাকে জীবনযাত্রার ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যের মুখোমুখি আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনাকে বিশেষ উন্নতির জায়গায় নিয়ে আসবে আপনার জীবন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight five three nine, one eight five three nine, one eight five three nine এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য, উন্নতি যোগ আপনার জীবনযাত্রাতে পরিবর্তন আনবে। এছাড়াও পরিবর্তন আনবে আপনার কর্মজীবনে। সিংহ রাশি আপনার মানসিক টেনশান আজকের দিনে থাকতে পারে। দ্বাদশে বুধের অবস্থানের কারণে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আকস্মিক আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে মহা মহা সৌভাগ্য যোগ আছে, যা হচ্ছে আপনার জীবনযাত্রার একটা বিশেষ উন্নতি আপনি লক্ষ্য করবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন, কর্মজীবনে আপনি সাফল্য পাবেন, আর্থিক জীবনেও আপনি উন্নতি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে জল বেলপাতা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, এতে মনের মধ্যে বল বৃদ্ধি পাবে। আর আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন, এতে জীবনে সমৃদ্ধি আসবে। আর আপনার শত্রুরা ক্ষতি করতেই পারে, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, গুপ্ত শত্রুদের চেনার চেষ্টা করুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত দিনগুলো কেমন, যে আগত দিন অর্থাৎ আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি। আমি একটু শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।